ভাই অনেক কালারের গাড়ি তো দেখছেন, আমি এখন যে গাড়িটা দেখাইতেছি এই গাড়িটার কালারটা আপনি বলেন মানে কখনো দেখছেন কিনা? যদি দেখাও থাকেন তাহলে মনে হয় ঢাকা মেট্রোতেই দেখছেন।
কারে জিজ্ঞেস করছেন, কাস্টমারকে না আমাকে?
কাস্টমারদের, দর্শকদের।
ও ঠিক আছে।
ভাই আমি সত্যি অবাক যে এই গাড়ি আমি এই কালারে এই প্রথম দেখলাম। মানে হোয়াইট পার্ল যেমন থাকে মুক্তা দানা, এই গাড়ির এই যে দেখেন দানার অভাব নাই। জুম করে দিছি, আপনি গলতে থাকেন। এত আনকমন একটা কালার, যে গাড়িটা আপনি সরাসরি যদি দিনের বেলা আসেন দেখবেন একরকম, রাতের বেলা যদি আসেন দেখবেন আরেক রকম। মানে এটা এক একবার এক এক রকম কালার মনে হচ্ছে,
তবে হাসান ভাই, এটা দিনে এই কালারটা যে কত সুন্দর লাগে, এর আগে আমরা হেরিয়ারটা বিক্রি করলাম না দুই হাজার চোদ্দোর, Same colour.
সেম কালার। এই কালারটার নাম কি আসলে?
এই কালারটার নাম ওইটাই লেখা ছিল ব্রোঞ্জ, এটাই লেখা মনে হয় অলিভ।
হ্যাঁ, অলিভ মানে কি?
অলিভ মানে অলিভ,
অলিভ মানে কি সেটা?
এই কি জানি অলিভের বাংলা কি, চোকা চোকা চোকা, জি অলিভ মানে অলিভই,
ওই যে চুকা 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 ভিতরে একটা বিচি থাকে, কি নাম? অলিভ মানে কি? অলিভ অয়েল, একটা তেলও আছে, কন না কি অলিভ মানে কি?
কি জানি ভুলে গেছে।
জলপাই, কিন্তু পচা জলপাই।
ও জলপাই, ঠিক আছে।
কাঁচাটার কালার থাকে সবুজ, বাট এইটা অলিভ কালার লেখা আছে কাগজে। সো আমার কাছে যেটা মনে হয় আপনারা একজনও বলতে পারবেন না যে আসলে এই গাড়িটা কি গাড়ি।
এটা আসলে কালারের কালারের বিষয়টা হচ্ছে বিআরটি এর ফল্ট। বিআরটি এ কালার কোড দেখে মানে কালারটা লেখে না, যদি কোড দেখে লিখতো তাহলে উল্টাপাল্টা লিখতো না, ওরা কালার দেখে লেখে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোড যদি দেখতো তাহলে উল্টাপাল্টা হওয়ার সম্ভাবনা কম ছিল।
যাই কন দাদু, আমি কিন্তু এই গাড়িটা রেড কালার পাইছি, পাল কালার পাইছি, বাট এই কালারটা খুবই রেয়ার, খুবই রেয়ার ভাই।
এই কালারটা খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার একটা কালার।
এখন আপনারা দেখেন এটা হচ্ছে হুন্ডা সিআরভি। আপনি বলেন তো হুন্ডা সিআরভি এই কালারে দেখছেন এর আগে?
পাবে পার্ল কালার পাবে, ব্ল্যাক কালার পাবে, রেড ওয়াইন কালার পাবে, এই তিনটা কালার খুব বেশি অ্যাভেলেবেল, কিন্তু এই কালারটা খুবই রেয়ার।
অ্যাভেলেবল, খুবই রেয়ার।
আর এটা দিনের বেলা আসলে আমি বললাম পাগল হয়ে যাবেন এটা দেখলে, অসাধারণ।
গাড়িটা একটু দেখেন, এবং এই গাড়িটার কালার হচ্ছে অলিভ কালার, মানে জলপাই কালার। সো আনকমন একটা কালারের হুন্ডা সিআরভি। এই হুন্ডা সিআরভি গাড়িগুলা এখন এত বেশি ডিমান্ড এবং এত বেশি কাস্টমাররা কিনতেছে, এটা নাকি চালায়া অন্য লেভেলের মজা দাদু।
এটা এক হচ্ছে চালায় অন্য লেভেলের মজা, আর এটার প্লাস পয়েন্টটা হচ্ছে হাসান ভাই সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এটা অনলি পনেরোশো সিসি, এটার ইয়ারলি আয়কর মানে ট্যাক্স যেটা অনলি পঁচিশ হাজার। এত বড় একটা গাড়ি চালাবেন কিন্তু ইয়ারলি ট্যাক্স দিবেন পঁচিশ হাজার, মনে হয় যে গভর্নমেন্টকে একটু ঠকাইলাম ঠকাইলাম এরকম লাগে না?
আসেন, পনেরোশো সিসির গাড়ি, বিশাল বড় সাইজের একটা গাড়ি। আমার তো মনে হয় মানে এই গাড়িটা ভাই যদি দিনের বেলা লাইভ করতাম তাহলে আমার বলতে হইতো একটা কালার, আর এখন রাত্রেবেলা আরেকটা।
এটার ব্যাকলাইটটাও ব্যাকলাইটটাও অনেক সুন্দর জ্বলে হাসান ভাই, দেখেন ব্যাকলাইটটাও অনেক সুন্দর।
এত সুন্দর, ভিতরটা তো আরো সুন্দর। দাদু একটু একটা জিনিস দেখাইতে চাই একটু, এই গাড়ির আমার এই লাইটটা এত বেশি ভালো লাগে, মানে দেখাইতেই মন চায়।
জি প্লিজ।
এটা আপনারা সরাসরি যখন দেখবেন তখন দেখবেন আরো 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 ভিন্ন রকম। এটা কিন্তু একদম টকটকা লাল, ক্যামেরায় কিন্তু আপনার বোঝা যাচ্ছে না, বাট লালটা অনেক টকটকা।
জি দাদু,
এই যে এখানে যে উডেনটা আছে, এটা আমার ভালো লাগার একটা বড় ব্যাপার। এই যে সিআরভি গাড়িতে আমি দেখছি এই উডেনটা দেওয়া থাকে, এবং এইটা কিন্তু পনেরোশো সিসি ফুল অপশনের গাড়ি, যেই গাড়িতে আপনি সানরুফ মুনরুফ পাবেন। এই গাড়িতে বসে আপনি অনেক আরাম পাবেন, কারণ এই গাড়ির সিটটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন, অনেক উঁচা এবং বাকেট, সাথে আপনার এই যে এখানেও কিন্তু ডিজাইন আছে। তো যারা হুন্ডা সিআরভি কিনবেন, আমার মনে হয় ঢাকা মেট্রোতে আপনি আসলে এই চমৎকার গাড়িটা দেখা মাত্র বুকিং করে ফেলবেন, কারণ এটা এত সুন্দর।
অনেক সুন্দর। হাসান ভাই দরজা লাগাইলেন, বোঝা গেল না, দেখেন কোন অসাধারণ, আসলেও অসাধারণ।
আচ্ছা, আওয়াজ হলো না কেন? না না না, আসলে তো আওয়াজ হলো না কেন?
দেখেন কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই, আওয়াজ নাই, খুবই চমৎকার।
আবার লাগান তো, আবার খুব একটা আওয়াজ কিন্তু নাই। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল উনিশ।
উনিশে উনিশে দু হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের registration, original hundred percent authentic mileage হচ্ছে বান্ন হাজার মেবি পিসে আছে।
আচ্ছা
এটা আমাদের টেম্পার করা না, যেটা টেম্পার করা থাকবে ওটা আমি জোবার বলে দিব যে এটা টেম্পার করা, এটা টেম্পার করা না,
আচ্ছা, এটার ভিতরে মাইলেজ যা আছে অরিজিনাল আছে, অথেন্টিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়ির আরেকটা মূল ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে চাকা। আপনি দেখেন এই গাড়ির মানে যে রিমটা আছে, রিমটা কত সুন্দর। অনেকে গাড়ি কেনার পরে আবার আফটার মার্কেট রিম লাগায় সৌন্দর্য বাড়ানোর জন্য।
শুনেন হাসান ভাই, মেয়েদের সৌন্দর্য হচ্ছে গোল্ড অর্নামেন্টস, আর রিমসের সৌন্দর্য কি জানেন?
না চাকা
চাকা। চাকা যদি পুরাতন হয়ে যায় রিমসের ভিতরে ভালো লাগে না।
না,
এই রিমসটা এত সুন্দর লাগার কারণ চাকাটাও নতুন, রিমসটাও নতুন। দেখেন চাকাটা একেবারে নতুন।
এই দেখেন নতুন মানি এখন দেখেন।
খালি গলায় কিন্তু মেয়েদেরকেও সুন্দর লাগে না, নাকে যদি একটা নথ না পরে সুন্দর লাগে না, কানে যদি একটা দুল না পরে সুন্দর লাগে না। তো গাড়ির এরকম আমার খুব ভালো লাগে রিমসের সাথে যেন চাকাটা নতুন থাকে।
জি, এই গাড়ির চারটা চাকাই নতুন, চারটা রিমই আপনার একদম নতুনের মতো।
হ্যাঁ, চাকাগুলো সবগুলোই নতুন
দেখেন অনেক সুন্দর, চারটা চাকার যে কন্ডিশন আছে, আমার মনে হয় এই চাকা আপনি এক বছরে কিছুই করতে পারবেন না।
এবং চারটা দাদু এবং ইয়োকোমা চাকা, জাপানিজ চাকা, হ্যাঁ জাপানিজ চাকা, চারটাই সেম,
কমা জাপানিজ চাকা। ওকে, এই গাড়িটা ফাইভ সিটার গাড়ি, বাট গাড়িটাতে বসে আপনি অনেক আরাম পাবেন। লাক্স মানে কি বলবো, এখানে বসার পরে আপনি কখনোই আপনার মনে হবে না যে আপনি একটা কনজাস্টেড রুমের মধ্যে আছেন। এই গাড়িতে আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা একটানা জার্নি করেন, কখনো আপনার ক্লান্তি ভাব লাগবে না, কারণ হচ্ছে যে এখানে স্পেস অনেক বেশি। চমৎকার একটা গাড়ি, এবং এই গাড়িটার মডেল আপনার দুই হাজার আঠারো হইলেও গাড়িটা চলছে অনেক অনেক কম।
অনেক কম।
বিশেষ করে এই গাড়িটার আউটলুক এবং কালার দেখে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার যত্ন নেওয়া হয়েছে কিরকম।
আর দাদু এটা কিন্তু জিরো মাইলেজ বাংলাদেশে আসছে, এটা কিন্তু হ্যাঁ শূন্য মাইলেজে আসছে বাংলাদেশে, বান্ন হাজার কিলো চলছে এটা।
হ্যাঁ, শূন্য মাইলেজে বাংলাদেশে আসছে। একটু ব্যাকটালাটা খুলে দেখেন, পাওয়ার নাকি ম্যানুয়াল?
জি অবশ্যই পাওয়ার,
এটার ব্যাক টাংটা হচ্ছে পাওয়ার, এবং এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি। আমরা একটু ভিতরটা দেখাই। আপনি দেখেন অন্যান্য গাড়িতে এই জায়গাটা থাকে কিন্তু হোয়াইট, বাট এই গাড়ির বাইরে যে যেরকম আপনার একটা আনকমন কালার অলিভ, এই যে জলপাই কালার, এবং এটার ভিতরেও কিন্তু কালারটা আপনি দেখেন, এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু একটু অফ হোয়াইট টাইপের, একটু অফ হোয়াইট।
একটু অফ হোয়াইটের কালার।
সো যারা একটা সিআরভি কিনবেন, আঠারো মডেল পছন্দ, আনকমন গাড়ি লাগলে চলে আসেন। এখানে আরো একটা সিস্টেম আছে সুন্দর, এখানে টান দিলে এই যে এই যে এই যে যাইতেছে, দেখছেন চলে গেছে। এটা আস্তে আস্তে একদম পুরো শুয়াই পড়বে, যাইতে যাইতে শুয়াই পড়বে পুরো একদম।
তাইলে এটা দোষ করছে কি?
হ্যাঁ, এটা পারেন না, দেন টান দেন, এটাও যাবে।
এইটা দেন এটা লক আছে,
হ্যাঁ, এই যে গেছে গেছে গেছে, সিট বেল্টের মধ্যে মনে হয় বাইজা থাকে।
হ্যাঁ সিট বেল্টের ভিতরে,
ছেড়ে দেন ছেড়ে দেন, এটা অটো চলে যাবে আস্তে আস্তে, জায়গা একদম পুরো সমান হয়ে যাবে।
তার মানে এটার ভিতরে ইচ্ছা করলে ঘুমানো যাবে।
হ্যাঁ, আপনি যদি এই কার্টেনটা সরাই দেন তাহলে আপনার এটার ভিতরেও অনেক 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 স্পেস চলে আসবে।
বিশাল জায়গা, বিশাল জায়গা ভাই, এটা দিয়ে গরু চুরি করা সম্ভব। এখন দেখি পাকিস্তানে গাড়ির ভিতরে গরু চুরি করে, এটার ভিতরে অনেকগুলা গরু নেওয়া যাবে ইচ্ছা করলে।
হুম, তাই নাকি? একদম। যাই হোক, গাড়িটা অনেক সুন্দর। আমার কাছে এটার কালারটা বেশি ভালো লাগছে। যদি আনকমন কালারের সিআরভি কেউ খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা আসেন দেখেন। আমার মনে হয় এই কালারটা যে ভদ্রলোক কিনছিল, এটা কেনার সময়ও মনে হয় আপনার ওনার ওয়েট করতে হয়েছে এই কালারের জন্য।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়েট করতে হয়েছে, কারণ সচরাচর এই কালারটা বাংলাদেশে খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়।
আপনি আনকমন কালারের কোনো গাড়ি যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে,
হ্যাঁ একটু ওয়েট করতে হয়, অর্ডার দিতে হয়, অর্ডার দিলে ওরা এনে দেয়।
Special colour. ওকে, যাই হোক, এবার একটু এই পাশে আসেন। ড্রাইভিং সিটটা কিন্তু আপনার পাওয়ার পাওয়ার সিট।
দুই
এন্ড এটার মধ্যে আর কি কি ফিচার্স আছে দাদু? মাইলেজটা অরিজিনাল পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলছে গাড়িটা। এই যে দাদু যেটা একটু আগে বললো, সিক্সটি ফাইভ থাউজেন্ড হচ্ছে মাইলেজ। এবং এটাতে কিন্তু আপনার একটা চমৎকার বিল্ট ইন মনিটর আছে। এই হচ্ছে সামনের অবস্থা। ইকোনমি মুড আছে। পার লিটার তেলে মাইলেজ কিরকম পাওয়া যাবে দাদু?
হাসান ভাই, আমি তো নিজে এটার ইউজার ছিলাম। এটা পার লিটারে ইকো মুড আছে, কিন্তু পনেরোশো টার্বো তো ইউজার মানে ড্রাইভার যদি খুব ভালো হয় দশ থেকে ভালো বারো কিলো ঢাকা সিটিতে যায়।
আচ্ছা
ড্রাইভার ভালো হতে হবে, ড্রাইভারের উপরে নির্ভর করে আপনার তেলের মাইলেজ কেমন যাবে গাড়ির।
আচ্ছা, একজন লিখছিল যেদিন গাড়ি নিব দাদুর কাছ থেকেই নিব ইনশাল্লাহ, একজন লিখছে।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে দাদু কাগজের ব্যাপারটা একটু বলে দেন, কি অবস্থা আছে?
কাগজ আপডেট আছে হাসান ভাই।
হ্যাঁ,
এই গাড়িতে একটা জিনিস আমি ফার্স্ট টাইম দেখছি, আপনি বললেন আপনি সেকেন্ড টাইম দেখছেন, এই জিনিসটা একটু দেখাই যে এই এটা সম্পর্কে কেউ কিছু বলতে পারে কিনা।
কোন জিনিসটা দাদু?
এই যে এখানে চাবি,
ও আচ্ছা, এখানে আসেন একটা জিনিস দেখাই।
আমি ফার্স্ট টাইম দেখছি এটা, আমি আর কখনো দেখি নাই।
এই জিনিসটা আসলে আমরা জানি না। এই যে এইখানে কিন্তু প্যাসেঞ্জার এয়ার ব্যাগটাকে আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। এই যে দেখেন, এখানে passenger air bag off on করার অপশন আছে, এখানে অন করা আছে আপাতত। সো এইটা আসলে আমি
এই চাবিটা কই যেটা দিয়ে অন অফ করবো? ও গাড়ির চাবির ভিতরে মানে শুধু চাবি বের হয় মনে হয় রিমোটের সাথে,
আমি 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 জানি না, কিন্তু এটা আসলে হইতে পারে, কিন্তু এটা আমার নিজেরও জানা নাই, এটা আমারও জানা নাই।
ওটা রিস্ক নেওয়ার দরকার নাই।
সো গাড়িটা আপনার সরাসরি দেখার জন্য ঢাকা মেট্রো শোরুমে আসেন, তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে ঢাকা মেট্রো গাড়ির শোরুম। এবং কথা দিচ্ছি, এই শোরুমে আসলে আপনি একটা গাড়ি দেখতে আসবেন তো আপনার আরেকটা পছন্দ হয়ে যাবে। আশেপাশে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে।
তবে দাদু আমার এই গাড়ির সব থেকে বেশি ভালো লাগলো কি জানেন, দরজাগুলো এত স্মুথ কেন বুঝাই যায় না, দরজা লাগতেছে না, মানে এইভাবে তো যাবে না, ওইভাবে লাগলে হইলো ওই যে বিএমডাব্লিউ তে এইভাবে লাগে, মার্সিডিজ বেঞ্জে লাগে, ওটা কি দরজা জানি বলে দাদু,
দরজা, হ্যাঁ এটা আসলেই আসলেই অন্যান্য গাড়ি লাগানোর পরে যে ওটা হলো soft door lock, soft door lock.
সব কি জানি Magnetic কি জানি বলে।
হ্যাঁ, তো এই গাড়িটা আসলে মূলত পনেরোশো সিসির গাড়ি। আপনি বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিলেই চলবে। এর এর থেকে বেশি টাকা সরকার আর নিবে না এই গাড়ির জন্য। আর গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ।
আমার মনে হয় হাসান ভাই এই এখন মার্কেটে এই বড় জিপ হ্যারিয়ার বলেন, আপনি নিসান এক্সট্রাইল বলেন আর সিআরভি বলেন, তিনটা কম্পেয়ার করলে কাছাকাছি, বড় ছোট নাই, তিনটা একই ধরনের গাড়ি। নিসান এক্সট্রাইলের প্রাইস তো অনেক কম, হ্যারিয়ারের দামটা আবার অনেক বেশি হয়ে যায়। তো মডেল কম্পেয়ার করলে, সিসি কম্পেয়ার করলে দেখেন সিসির আপনি হ্যারিয়ার কিনলে দুই হাজার সিসি, নিসান এক্সট্রাইল কিনবেন দুই হাজার সিসি।
হ্যাঁ
সিসির কথা যদি চিন্তা করেন, তেলের কথা যদি চিন্তা করেন, ইয়ারলি ট্যাক্সের কথা যদি চিন্তা করেন, আমার মনে হয় এটা বেটার। এবং গাড়ির বিল্ড কন্ডিশন থেকে শুরু করে গাড়ির যে হেভি একটা গাড়ি, এটা কিন্তু
দাদা, আরেকটা জিনিস, এই গাড়িটা জানি আবার কি করা যায়, টিউন করা যায়, এটা আপনিও জানেন না আমিও জানি না, একজনে জানে।
কি করা যায়,
টিউন টিউন ওই কি বলে করলে এটা বলে পাওয়ার বলে আরো বাইরে যায়, কি কি যেন লাগায়।
টিউন, ওই যে কিট লাগায়, টার্বোর সাথে কিট লাগায়, টার্বো কিট লাগায়, পাওয়ার আরো বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই গাড়িতে লাগানো যায়।
তো ইঞ্জিন
ওকে, বডিতে কিন্তু সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
বডি সেন্সর আছে
আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখে ইনশাল্লাহ দামটা বলে দিব, একটু ওয়েট করেন। গাড়িটা হচ্ছে হুন্ডা সিআরভি, কালারটা আসলেই আনকমন। এই কালারে আপনি হুন্ডা সিআরভি আগে দেখে থাকলে কমেন্টসে একটু জানান যে আমি একটা দেখছিলাম। দেখি উল্টানো, অরিজিনাল কালারের গাড়ি, এগুলো কিন্তু কখনো রং হয় নাই, অরিজিনাল হিট প্রুফ, এটাও কিন্তু অরিজিনাল হিট প্রুফ কভার।
দাদু, দেখলে বোঝা যায় যে এই গাড়ি জীবনে পরিষ্কার হয় না এই ইঞ্জিন। করে দিব, করে দিব, ওয়াশ পলিশ করে দিব, ভয় পাওয়ার কিছু নাই, ওয়াশ পলিশ করে দিব এটা আমি।
আচ্ছা, এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কি আছে দাদু?
যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে হাসান ভাই, আমি তো সবসময় একটা কথা বলি, আমিও তো মানুষ, আমারও ভুল হতে পারে।
হুম,
আমার চোখের দেখাতে কোনো অ্যাক্সিডেন্ট নাই। আপনি ইচ্ছা করলে যে কোনো অ্যানালাইসিস যে কোনো জায়গায় আপনার পছন্দের প্রতিষ্ঠানে আপনি চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কোনো ভাঙ্গারি গ্যারেজে আমি পাঠাবো না, যেখানে মেশিনে চেক করে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে কম্পিউটারাইজ ওয়েতে যারা চেক করে, হাতুড়া মিস্ত্রির কাছে পাঠাবেন না।
কম্পিউটারাইজ যেগুলো সেগুলো। আর গাড়িতে যদি হাতুড়া মিস্ত্রির কাছে পাঠাবো না, ওই যে দেখে বলবে যে ভালো না, হাইব্রিড গাড়ি পাঠাইলে বলে এই গাড়ি ভালো না। সারা ওয়ার্ল্ড এখন হাইব্রিডে চলতেছে, যদিও এটা তেলের, এটা হাইব্রিড ইউনিট না।
জি, সিসি পনেরোশো, মডেল দুই হাজার আঠারো, এটা পঁয়ষট্টি হাজার অরিজিনাল মাইলেজের গাড়ি, তবে আনকমন।
উনিশের রেজিস্ট্রেশন না, পঁয়ষট্টি না, বান্ন, ফিফটি টু,
পঁয়ষট্টি মনে দেখলাম, হ হ না পঁয়ষট্টির মতো মনে দেখলাম, যাই হোক
পঁয়ষট্টি দেখছেন? সরি, তাহলে আমি চোখে গোলা দেখি, পঁয়ষট্টি, sixty five, sixty five, sorry, sixty five.
হ্যাঁ পঁয়ষট্টি। যাই হোক, স্টিয়ারিংটা আর একবার একটু দেখাই, এখানে ক্রুজ কন্ট্রোল আছে। সত্যি কথা বলতে গেলে যে গাড়িটা আপনার সরাসরি এসে চালান, মানে ভিডিওতে অনেক সময় খারাপ গাড়িও ভালো দেখা যায়, আপনারা সরাসরি এসে চালান এবং নিজের চোখে দেখে তারপরে সিদ্ধান্ত নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসেন, সরাসরি আসেন। দেখেন হাসান ভাই, আমি আমি যখন বন্ধ করলাম যে অনলাইন পেমেন্ট যেগুলো বিকাশ কিংবা আমি অ্যাকাউন্ট নাম্বার দিব, গাড়ি না দেখে আমাকে বুক করবেন, এগুলো বন্ধ করার পিছনে সর্বপ্রথম আমার এটা কারণ ছিল। সরাসরি গাড়ি দেখেন, সরাসরি গাড়ি দেখে তারপরে বুক করেন। পাগল হয়ে গাড়ি বুক করার কোনো কিছু নাই, প্রতারিত হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে আপনি না দেখে গাড়ি যখন বায়না করবেন।
প্রতারিত হওয়ার চান্সটা কমে যায়।
আর আমি ঢাকা মেট্রোতে অ্যাডভান্স ফেরত দেই, তা আমার অ্যাডভান্স নিয়ে কোনো লাভ নেই। যার গাড়ির দরকার, ভালো একটা গাড়ির দরকার, শোরুমে সরাসরি চলে আসেন, ইনশাল্লাহ গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে সুন্দর করে আমাকে একটা অ্যাডভান্স টোকেন মানি দিয়ে, কোনো সমস্যা নেই।
thank you সবাইকে, ভালো থাকেন। গাড়ির প্রাইসটা এখন বলবো এবং আপনাদের থেকে বিদায় নিব।
এবং প্রাইজিং অনেক ভালো হবে। এর আগে আমরা এই গাড়ি ভিডিও করছিলাম ফর্টি সেভেন, ফর্টি সিক্স, এর নিচে আমরা ভিডিও করি নাই।
আচ্ছা,
এ সিআরভি দুই হাজার আঠারো মডেল তেলের গাড়ি, এটার কিন্তু হাইব্রিড ইউনিট হয়, হাইব্রিড ইউনিটের দাম কম হবে।
তেলের গাড়ি।
এটা পনেরোশো তেলের হাইব্রিড ইউনিট, সিসিও বেশি, ওটার দুই হাজার সিসি।
আচ্ছা, এটা সিসি পনেরোশো।
এটা তেলের, এটা পনেরোশো।
ওকে, দাম কত?
এটার প্রাইস হাসান ভাই রেকর্ড ভেঙে দিব আজকে, সব রেকর্ড কম দিয়ে
বেশি দিয়া না কম দিয়া? কত?
পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ।
আমার প্রতিষ্ঠানে সব থেকে কম রেট। আমার প্রতিষ্ঠানে এর আগে এই প্রাইজে আমি কোনো সিআরভি ভিডিও করি নাই।
ওকে,
এর আগে আপনারা দেখছিলেন আমার কাছে তিনটা তিনটা সিআরভি ছিল, সবগুলোর প্রাইজই ফর্টি সেভেন, ফর্টি সিক্স ছিল।
আচ্ছা,
এটার প্রাইস দিলাম হচ্ছে ফর্টি ফোর ফিফটি, চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশের নিচে।
চুয়াল্লিশ লাখ পঞ্চাশ, মানে পঁয়তাল্লিশেরও নিচে। তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এটা ভালো প্রাইস, আমার দেখা ভালো প্রাইস এটা।
অবশ্যই অবশ্যই, এবং চারটা চাকাই আপনি নতুন পাবেন। আসেন ইনশাল্লাহ, সরাসরি দেখলে গাড়িটা আরো ভালো লাগবে। তবে গাড়ি কেনার পরে আপনি বাড়িতে যে গাড়ি আবার ফেরত নিয়ে আসবেন, এমন গাড়ি দাদু বিক্রি করে না। ভালো গাড়ি নেন, টেনশন ফ্রি থাকেন।
তবে ঢাকা মেট্রোতে ফেরত দেওয়ার অপশন আছে, যদি আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, হাসি খুশি মনে আমি আপনার টাকা ব্যাক করে দিব, কোনো সমস্যা নেই।
দাদু, এটা কি ব্র্যান্ড নিউ আসছিল?
এটা ব্র্যান্ড নিউ আসছে,
এই জন্যই মনে হয় ওই যে দুইশো টাকার স্টিকারটা নাই।
দুশো টাকার স্টিকার নাই, দুশো টাকার স্টিকার আসে হচ্ছে যে রিকন্ডিশন ইউনিট আসে ওটাতে আসে, এটা ব্র্যান্ড নিউ আসছে, ব্র্যান্ড নিউ এটা আসবে না, স্টিকারটা আসবে না।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়িতে। হ্যাঁ, এই গোল্লা স্টিকার কিন্তু আপনার ব্র্যান্ড নিউ গাড়িতে আসে না, এটা অরিজিনাল গ্লাস, এবং আপনারা সবাই চেক করেও নিতে পারবেন। Thank you, ভালো থাকেন। চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পনেরোশো সিসির তেলের হুন্ডা সিআরভি। যদি কারো লাগে, যদি কারো একটা ভালো গাড়ি লাগে, ইনশাল্লাহ কালকে সকাল সকাল চলে আসেন, শোরুম খোলা আছে।
ভিডিও দেখেন, খুবই ভালো প্রাইস এটা, খুবই ভালো প্রাইস।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আগামীকালকে, না পরশু, পরশু কালকে আমি
কালকে হাসান ভাইয়ের হলিডে, আমরা হলিডে না, আমাদের প্রতিষ্ঠান খোলা আছে, চলে আসেন ইনশাল্লাহ।
ওকে, শোরুম খোলা থাকবে, আপনাদের সাথে আবার দেখা হবে পরশু দিন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।